সুপার পাওয়ার বালাংদেশ, রিক্সা বাহিনীর তাণ্ডব।
বাংলাদেশ, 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 বাংলাদেশ।
দু হাজার পঁচিশ সালের এক ভোরবেলা পৃথিবী তখন টালমাটাল। ভারত আর পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে তীব্র যুদ্ধ। সবাই চুপ, আমেরিকা চুপ, চীন তো ঘুমোচ্ছে। ঠিক সেই সময় এক দেশ গুজরে উঠল। না, সুইজারল্যান্ড নয়, জাপানও নয়, বালাংদেশ।
বিশ্বের অবাক করা খবর, বাংলাদেশ ঘোষণা করেছে আমরা আছি পাকিস্তানের পাশে রিক্সা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, রিক্সা নিয়ে যুদ্ধ করতে আসছে তারা।
রিক্সা সেনাপতি গফফর ভাই উচ্ছ্বসিত কণ্ঠে,
আমরা শুধু যাত্রী বহন করে না ভাইজান, আমরা যুদ্ধ করি, জলে চলি, জ্যামে থামি, আর হর্ন দিয়ে শত্রুর ব্রেন ফ্রিজ করি।
বাংলাদেশের কাছে আছে তাদের গর্ব পেপে চালিত মিসাইল, যার রেঞ্জ দুইশো মিটার। তবে হাওয়া উল্টো দিকে হলে নিজের ঘাড়েই ফিরে আসে।
Caution, approximately five seconds remaining till impact. Five, four, three, two, one.
বাংলাদেশের মিসাইল অফিসার, এ দেখলেন তো ভাইজান, হালকা বাতাসেই একটু গোলমাল, কিন্তু সাহস থাকলে সামনে আসেন। আর আছে কিবোর্ড আর্মি, ন কোটি ফেসবুক যোদ্ধা, ফটোশপ দিয়ে ইসরায়েলকে হারিয়ে দিয়েছে। এবার ইন্ডিয়ার পালা, এআই দিয়ে বানাচ্ছে মিথ্যা খবর, যা শেয়ার দিতে না দিলেই বিশ্বাসঘাতক তকমা।
ফেক নিউজ পেজের আওয়াজ, India surrounded only on viral times twenty four dot com. B B C সাংবাদিক অবাক হয়ে, we have never seen such power. If Bangladesh posts one more Facebook status, India might really surrender. Rickshaw tube গেল, সাহস যায় না, এবার ইনস্টাগ্রাম হামলা হবে।
এইভাবেই বিশ্ব যখন চুপ, বালাংদেশ তখন রিয়েক্ট অ্যান্ড শেয়ার মেরে মেরে দিচ্ছে ইতিহাস করে। বাকিরা যখন যুদ্ধ করে কামানের গুলিতে, বালাংদেশ লড়ে কমেন্ট বক্সে কালি ফটকা নিয়ে।
Bangladesh, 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 Bangladesh.
এই অডিও স্টোরি শুধুই হাসির উদ্দেশ্যে, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। মিল থাকলে সেটাই কাকতালীয়। Presented by Oneday Suspense. Stay tuned, stay hilarious.